তো আমি এখন চলে এসেছি আমাদের রঘুনাথপুর হাই স্কুলে। তো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। সেই ছাত্রছাত্রীদের কিরকম কি পরীক্ষা ভালো হচ্ছে না হচ্ছে সেটা আমরা ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করবো এবারে। তো এই মুহূর্তে এখন একটি দামড়া ছাত্র বাইরে বেরোচ্ছে, তাকে আমি জিজ্ঞেস করব কেমন কি পরীক্ষা হচ্ছে, দিল না দিল। কি নাম তোমার?
আমার নাম বগড়ি দাস।
তোমার পরীক্ষা কেমন হলো দু হাজার পঁচিশ মাধ্যমিক?
আমি তো পরীক্ষা বরাবর ভালোই দিই, কিন্তু যখন আমার রেজাল্ট বেরায় তখন আমি ফেল করে যাই।
জীবনে এত বড় মাধ্যমিক পরীক্ষা, তো তোমার কি অনুভূতি?
আমি এইটা নিয়ে সাত বছর পরীক্ষা দিছি, পাস করতে পারি নাই।
তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
আমি চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পড়াশোনা করতাম মোবাইল নিয়ে, আর সাত ঘন্টা ঘুমাইছম।
আচ্ছা ছাত্র পাইলাম রে ভাই। তোমার কলম তো অনেক দেখাচ্ছে, তো তুমি এবার কোন ডিভিশন যাবে?
আমি তো লেখাপড়ায় খুব তো ভালো ছিল। আমার এই বারোটা কলম আছে, লিখতে লিখতে কোনো কলম যদি ধোকা দিন দেয়, সেই জন্য আমি এই বারোটা কলম রেখেছি। আর আমি যে পড়াশোনা করেছি, যেভাবে পরীক্ষা লিখেছি, তাতে তিনজনের মধ্যে থার্ড হব।
প্রিয় সাবজেক্ট কি আর তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমার প্রিয় সাবজেক্ট ইংরাজি, আর ভবিষ্যতে আমি লোডশেডিং অফিসার হব।
বলে পৃথিবীর বিখ্যাত স্টুডেন্ট পাইলাম রে বাপ। তো আমার তরফ থেকে এই পৃথিবীর বিখ্যাত স্টুডেন্টকে আমি একটি pen উপহার দিচ্ছি, সে আর এক বছর এই pen দিয়ে পরীক্ষা দিবে।
তাও আবার লাল কলম, ভাবা যায়?